ফাইনাল মানে যেন মিচেল স্টার্কের উৎসব। ম্যাচ যত বড়, মুহূর্ত যত গুরুত্বপূর্ণ, স্টার্ক যেন ঠিক ততটাই ভয়ঙ্কর ও কার্যকর হয়ে ওঠেন। হোক সেটা আইসিসি ইভেন্টের ফাইনাল কিংবা আইপিএলের মতো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের শিরোপা লড়াই, স্টার্ক মানে নির্ভরতার আরেক নাম। লাল বল হোক বা সাদা, ব্যাট হাতে হোক বা বল হাতে, ফাইনালের চাপ তার পারফরমেন্সকে যেন আরও উজ্জ্বল করে তোলে। তাই মিচেল স্টার্কের সমার্থক যেন হয়ে উঠেছে ম্যান অন দ্য বিগ অকেশন. দুই হাজার পঁচিশ সালের চলমান আইসিসির বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও দেখা গেল সেই একই পুরনো চিত্র। প্রথম ইনিংসে ব্যাট হাতে উল্লেখযোগ্য কিছু করতে না পারলেও বল হাতে শুরুতে দলকে এনে দেন ব্রেকথ্রু। দক্ষিণ আফ্রিকার দুই ওপেনারকে সাজঘরে ফেরান গতির ঝড়ে। বিশেষ করে এইডেন মার্করামকে বোল্ড করে রানের খাতা না খুলতেই থামিয়ে দেন। তবে নিজের সেরাটা তিনি তখনও বাঁচিয়ে রেখেছিলেন দ্বিতীয় ইনিংসের জন্য। তবে সেটা বল হাতে নয়, বরং ব্যাট হাতে। সত্তর রানে সাত উইকেট হারিয়ে অজিরা তখন হারের সংখ্যা দেখছিল, তখনই ত্রাতার ভূমিকায় আসেন মিচেল স্টার্ক। দলের হয়ে করেন সর্বোচ্চ আটান্ন রান। নয় বা তার নিচে ব্যাট করতে নামা ব্যাটারদের মধ্যে ফিফটির সংখ্যায় মিচেল স্টার্ক এখন সবচেয়ে এগিয়ে। এই নিয়ে মোট আটবার এই কীর্তি গড়লেন তিনি। পেছনে ফেলেছেন Stuart Broad, Daniel Vettori, Tim সাউদির মতো প্লেয়ারদের। অষ্টম উইকেটে অ্যালেক্স ক্যারিকে নিয়ে করেন একষট্টি রানের জুটি। এরপর ক্যারি আউট হলে দশম উইকেটে বোলিং পার্টনার হ্যাজেলউডকে নিয়ে আরও উনষাট রান যোগ করেন, যা ছিল লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে পঞ্চম সর্বোচ্চ দশম উইকেট পার্টনারশিপ। প্রতিবেদন লেখা পর্যন্ত ম্যাচের চতুর্থ ইনিংসেও মাত্র তৃতীয় ওভারে বল হাতে মাঠে নেমে এনে দেন ব্রেকথ্রু।
বাংলাদেশে বসে চায়নায় উৎপাদিত পণ্য সোর্সিং করার এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে স্কাইবাই। দেশের অন্যতম এই সোর্সিং প্রতিষ্ঠানের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দেশি বিদেশি লাখো উদ্যোক্তা এবং ব্যবসায়ী। দেশীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা স্কাইবাই বিডি ডট কম ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই চায়নায় উৎপাদকদের কাছ থেকে সরাসরি বিশ্বমানের পণ্য সংগ্রহ করতে পারেন।
এর আগে দুই হাজার তেইশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও দলের দ্বিতীয় ইনিংসেও একইভাবে অবদান রেখেছিলেন ব্যাট হাতে। অ্যালেক্স ক্যারির সঙ্গে গড়েছিলেন গুরুত্বপূর্ণ তিরানব্বই রানের জুটি। বল হাতেও দুই ইনিংস মিলিয়ে নিয়েছিলেন চারটি উইকেট। ফাইনাল ম্যাচে স্টার্কের জ্বলে ওঠার ইতিহাস অবশ্য বেশ পুরনো। দুই হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে দলের জয়ে রেখেছিলেন অবদান। বিধ্বংসী ফর্মে থাকা ব্রেন্ডন ম্যাককালামকে আউট করে দলকে দুর্দান্ত শুরু এনে দিয়েছিলেন। ধারাবাহিকতা রেখেছিলেন দুই হাজার তেইশ বিশ্বকাপ ফাইনালেও। টুর্নামেন্ট জুড়ে নিজের ছায়া হয়ে থাকা স্টার্ক সেমিফাইনালের পর ফাইনালেও জ্বলে ওঠেন, শিকার করেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। দুই হাজার তেইশ বিশ্বকাপের মতো একই অভিজ্ঞতা ঘটে দুই হাজার চব্বিশ আইপিএলেও। সর্বোচ্চ দামি খেলোয়াড় হওয়া সত্ত্বেও সেবার নিজের দামের প্রতি খুব একটা সুবিচার করতে পারছিলেন না এই বাঁহাতি পেসার। তবে প্লে অফে যাওয়ার পরেই যেন স্বমহিমায় জ্বলে ওঠেন তিনি। কোয়ালিফায়ার এবং ফাইনাল উভয় ম্যাচে ম্যান অব দ্য ম্যাচ হয়ে জানান দেন কেন তিনি বড় স্টেজের খেলোয়াড়।
ক্রিকেট বিশ্বে অনেকেই নিয়মিত পারফর্মার, কিন্তু খুব কমই আছেন যারা বড় ম্যাচের চাপ সামলে ম্যাচ জিতিয়ে দেন। মিচেল স্টার্ক সেই বিরলদের একজন। বল হাতে গতি ও সুইং দিয়ে প্রতিপক্ষকে পরাস্ত করা, আবার দলের প্রয়োজনে ব্যাট হাতে শেষ ভরসা হয়ে দাঁড়ানো, এই বৈশিষ্ট্যই তাকে বানিয়েছে ফাইনাল ম্যাচের big fish. Abu Talha, on field.